এরা চাকরি চুরি করে এরা দুর্নীতি করে এরা টাকা খায় তারপরে এরা ঠান্ডা করে বসে গরিব মেহনতি মানুষের জমায়েতকে লড়াইকে তাদের ময়দানকে এরা কটাক্ষ করে তো এতই যদি সময় কটাক্ষ মন মারগুলো খুঁজে বের করুকর্মী সমর্থকরা রুখে দাঁড়ায় দাঁড়ায় বলেই রাজীবুল মনসুররা খুন হয়

যদি যোগ্য অযোগ্যের সমস্ত তালিকা আছে তাহলে তালিকাগুলো পকেটে নিয়ে ঘুরে কেন বেড়াচ্ছেন পুরনো পেপার যেমন কেজি দরে বেচে দেয় তার জন্য বৃদ্ধিবাদ মালদা বারংবার উত্তপ্ত হচ্ছে শুভগতর বৃদ্ধিবাদ মালদানা সীমান্তবতী জেলাগুলোকে উত্তপ্ত রাখা হচ্ছে কি মনে করছেন মানো পুলিশ ডিআই অফিসে পুলিশকে লাথি মারতে পারলো দুষ্কৃতীদেরকে পুলিশ হতে পারছে না

কেন হবে সফল আর সফল হতে আপনি আমি দেব কেন ভারতবর্ষের সংবিধানে হিন্দু ভোট মুসলিম মুসলিম ভোট বলে কিছু আছে নাকি তাহলে যদি নেই তাহলে দেশ পরিচালনার জন্য একটা সরকার সংবিধানের উপরে হাত রেখে শপথ নেবে আর সংবিধান মানবে না তাহলে এই পার্টিটা থাকবে কেন সরকারে তাহলে আপনারও ততটাই দায়িত্ব সংবিধান না থাকলে আপনি বুম হাতে দাঁড়াতে পারবেন আমি দেখিনি আর ওদের ওইতো কথার সব প্রশ্নের উত্তর আমরা দেবও না আমাদের রুচিতেও বাদে ধর্মের ভিত্তিতে রাজনীতি সেটাকে শেষ কথা বলবে গো কথা বলবে শেষ কথা বলবে পেট শেষ কথা বলবে

সাংবাদিকদের একটা বিরাট ভূমিকা পশ্চিমবঙ্গের ছাব্বিশের নির্বাচন আমরা আবেদন করবো সমস্ত সাংবাদিকদের তাদের হাউসে আপনারাও কর্মী আপনারাও শ্রমিক ভারতবর্ষের জন্য রাজ্যের জন্য সঠিক খবর এবং সঠিক তথ্য পরিবেশন করুন মানুষের আমার জানা নেই তো যেটা জানি না সেটা নিয়ে বলবো না আর ব্রিগেড পাড়ার মোড়ের পথসভা নয় যে একটা বাস আটকে দেবে আর ব্রিগেড হবে না

এবং শ্রমিক কৃষক ক্ষেত মজুরদের আহ্বানে আমরাই প্রেস মিট করে এই ব্রিগেডের সমাবেশকে আমরা সমর্থন জানিয়েছিলাম এবং এখানে জমায়ে কল দিয়েছিলাম হ্যাঁ সমাজ মাধ্যমে যারা লিখেছেন তারা হয়তো অতি আবেগ এবং উৎসাহের ভরে লিখেছেন কিন্তু এখানে যা আজকে বার্তা গেছে আমাদের সমস্ত ছাত্র যুব কমরেড কমরেডরা নিজেদের বুথে দাঁড়িয়ে সেই লড়াই সেই দায়িত্ব পালন করে সেই জায়গা থেকে আপনাদের দেখলাম বিমান ব্যানার্জি তিনি দর্শক আসনে নেতা সাথে সাথে বিমান বস্তু এটাই হয়